দুই দিন পর পরে বলছে ডিজিটাল নিরাপত্তা আইন তুলে দিবে এই সপ্তাহের মধ্যে, এই সপ্তাহের মধ্যে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই দিন উপদেষ্টা হলো তার 160 মামলা কিন্তু জায়গার উপর শেষ, সেখানে কিন্তু কোনো আইনি বক্তব্য ছিল না।
হুম।
উনার কাছে চার্জশিট হয়ে 6 মাসের জেলও হয়ে গেছে, সেখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে যেতে হয় নাই আইনি প্রক্রিয়া অনুসরণ করে। কিন্তু এই আসিফ নজরুলই আবার মাহমুদুর রহমানকে জেলে পাঠালো আইনের প্রক্রিয়া ফলো করতে। যখন মজলুম নেতা মাহমুদুর রহমানের প্রশ্ন আসছে তখন আইনি প্রক্রিয়া, যখন মেজর দেলোয়ার, প্রতিবাদী মেজর দেলোয়ার প্রশ্ন আসে তখন আইনি প্রক্রিয়ার প্রশ্ন আসছে। ডাবল স্ট্যান্ডার্ড, মুনাফেক, the hypocrisy. যাদের মাঝখানে হিপোক্রেসি, এরা হাসিনার চেয়ে, স্বৈরাচারের হাসিনার চেয়ে কোনো অংশে কম না। 3 মাসের মাঝখানে হাসিনার মতো মুনাফেকি শুরু। তার মানে চিন্তা করে দেখেন যে 1.5 বছর থাকে কি হবে। হাসিনা যেই কি বলে ধ্বংসাত্মক অবস্থায় রেখে গেছে সেটাকেও শেষ করে দিবে, এখান থেকে বের করে নিয়ে আসার অসম্ভব হয়ে দাঁড়াবে। ডক্টর মোহাম্মদ ইউনূসরা বাংলাদেশিদের, পশ্চিমাদের, সাদা দেশ সহজে খুশি করা যায়, আমাদের মতো যারা প্রতিবাদী, অন্যায়ের বিরুদ্ধে কাজ করি এবং জনতার পক্ষে কাজ করি, তাদেরকে খুশি করতে হলে আল্লাহর হস্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, এইসব ইউটিউব ভিডিও করে কোনো লাভ নাই। আমি মাহমুদুর রহমান সাহেবকে বলছি, আমি পিনাকের উদ্দেশ্যেও বলছি, কনক স্যারের উদ্দেশ্যে বলছি, সবাইকে ব্যক্তিগতভাবে এইসব ঘন্টার পর ঘন্টা ভিডিও এবং লাইভ করে কোনো লাভ নাই। আপনারা সবাই মিলে সেটা জুমে হোক বা যেভাবে হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে 3 থেকে 4 ঘন্টার জন্য আপনাদের সাথে মিটিংয়ে আসতে বাধ্য করেন। উনার রোডম্যাপ কি জানতে হবে, এবং ওই মিটিং এর সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার সরকারের কোনো লোক থাকবে না, এমনকি ওই যে কি বলে তার কোনো সহকারী বলতে পর্যন্ত কেউ থাকবে না, তার সামরিক সচিবও থাকতে পারবে না, কারণ কাউকে বিশ্বাস করি না আমরা।
হুম।
এবং তার মাঝখানে আমাদের কাছে পরিষ্কার করতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের রোডম্যাপ কি, কি আমাদেরকে পাত্তা দেন না তো। আল্লাহর রহমতে এত বছর সবার আগে মিডিয়ার যুদ্ধ আমি শুরু করেছি, সময় লেগেছে, তবে বাংলাদেশে এই পরিবর্তন কিন্তু এসেছে।
হুম।
আমার এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো বলেছে, ভাইয়া ছোটবেলা থেকে আপনার ভিডিও শুনে অনুপ্রাণিত হয়েছি আমরা। একটা দুইটা ছাত্র বললেন, এই বহু ছাত্র নেতা বলেছে। সুতরাং আবার বাংলাদেশের মানুষকে ক্ষিপ্ত করে তুলব, জাগিয়ে তুলব, যারাই বসবে জনগণের পক্ষে এবং দেশের পক্ষে কাজ না করবে। সুতরাং আমি বলছি আমাকে সময় দিতে হবে না, আমি বলছি ডক্টর মাহমুদুর রহমানকে সময় দেন, পিনাকিকে সময় দেন। আর যদি ডক্টর মাহমুদুর রহমান মনে করে যে আমাকে প্রয়োজন আছে সাথে, উনি আমাকে ইনভাইট করবেন, আমি জুমে জয়েন করে যাব। কিন্তু আমাদের সাথে গোপনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলোচনায় বসতে হবে। আমরা এই দেশের এবং এই দেশের জনগণের ভাগ্য কি, আমরা কোনো নোবেল লরিয়েটের কথা শুনতে চাই না। আমরা শুনতে চাই একজন দেশের সুশাসক, যার যোগ্যতা আছে, যার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, তার কথা শুনতে চাই।
৩ মাসের মধ্যে এরকম ব্যর্থতা মানে ব্যর্থতা চোখে আসলো কেন? এবং এখন যে আপনি দেখেন রাজনৈতিক নেতারা একটা পক্ষ হয়ে গেল, রাজনৈতিক দলগুলো। ছাত্ররা আরেকটা পক্ষ, সরকার আরেকটা পক্ষ। মানে ৩-৪ পক্ষ হয়ে গেছে। আমরা যত প্রতি বিপ্লব দেখেছি আওয়ামী লীগের, সেই প্রতি বিপ্লবও কিন্তু এখন স্টপ। মানে আওয়ামী লীগ আসলে খেলাটা মজা পাচ্ছে। তো এই হ্যাঁ, এই মজাটা আমরা কেন আওয়ামী লীগকে দিচ্ছি?
100%। আচ্ছা, প্রথম উত্তরটা খুব সহজভাবে শুরু থেকে বলতে হবে। যখনই কোনো একটা জায়গায় নেতৃত্বের অভাব থাকে তখনই কিন্তু সবকিছু ভাঙন ধরে, পচন ধরে, সবকিছু শুধুমাত্র একটা জিনিস, নেতৃত্বের অভাবে। আজকে বিএনপিতে নেতৃত্ব নাই, যার ফলে আজকে বিএনপি এই অবস্থা, করুণ অবস্থা। তাও তো বিএনপির মনে করেন যাই আছে, তারপরও একটা বিএনপির একটা স্ট্রাকচারাল একটা বা কাঠামোগত কিন্তু বিএনপির একটা অবস্থান আছে। তাদের এখনো বিভিন্ন কি বলে রাজনৈতিক কাঠামো কিন্তু এখনো আছে। কে খারাপ লোক, কে বসেছে আওয়ামী লীগের লোক, কে ভারতের লোক, সেটা পরের কথা। তারপরেও কিন্তু মোটামুটি কাগজে কলমে পাওয়া যায় একটা স্ট্রাকচার আছে। তারপরও তারেক রহমান কিন্তু মাইকটা ধরলে পরে ইচ্ছা হোক আর না হোক তারেক রহমানের কথাটা শুনে।
হুম,
আজকে ডক্টর ইউনূসের, আমি বারবার স্পষ্ট করে বলছি, যারা মূর্খ তারা আমার কথা বুঝবে না। ব্যাংকিং এর জ্ঞান এক জিনিস, আর একটা দেশ এবং বিশেষ করে এরকম একটা করুণ পরিস্থিতিতে দেশের নেতৃত্ব দেওয়ার জন্য একটা আলাদা গুণ লাগে, একটা সত্যিকার অর্থে নেতৃত্বের কোয়ালিটি লাগে। যেই নেতৃত্বের কোয়ালিটি ডক্টর মোহাম্মদ ইউনূসের মাঝখানে শূন্য, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা পরিষদ তাদেরও কারণ নেই।
হুম,
তার মানে কি, ডক্টর মোহাম্মদ কেন এই যে রাজনৈতিক একটা নেতা, কথার কথা আমি একটু একটু ব্যাখ্যা করতে হয়, যারা বিভিন্ন নির্বাচনের মাধ্যমে রাজনীতির মাধ্যমে, আজকে তারেক রহমান তো খুব কম, বেগম জিয়ার উদাহরণ দিই, বেগম জিয়া বলেন, Sheikh Hasina বলেন, ও শয়তানি মাথা থাকলেও সে কিন্তু জানে সশস্ত্র বাহিনী কিভাবে চলে, সশস্ত্র বাহিনীর কাঠামোটা কি, কিভাবে প্রমোশন হয়, কিভাবে পোস্টিং হয়, কার ক্ষমতা কি, এটা কিন্তু বেগম জিয়ারও জানা আর ওই ফেরাউন হাসিনারও জানা।
হুম,
যার ফলে তাদের কিন্তু একটা বাহিনীকে আদেশ নির্দেশ দেওয়া এবং তাদেরকে নিয়ন্ত্রণ করাটা সহজ হয়।
হুম,
ডক্টর মোহাম্মদ ইউনূসের জ্ঞান শূন্য, যার ফলে ওনার পাশে ওনার সামরিক সচিব বসে আছে, হাসিনাকে খালা বলে ডাকে, মেজর জেনারেল ফেরদৌস। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হয়েছিল, আপনি এরকম একটা লোককে, হাসিনার দলীয় লোককে আপনি আপনার পাশে সামরিক সচিব বানিয়ে রেখেছেন। শুনবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মূর্খের উত্তর, উনি বলে কে না না উনি ঠিক আছে, উনি ওই যে প্রফেশনাল অফিসার একটু প্রফেশনালি কথাবার্তা বলে, এতে উনি সন্তুষ্ট।
হুম, হুম,
কিন্তু ও যে কত বড় ক্ষতিকর উপদেষ্টা এবং জনগণের বিপ্লবী সরকারের জন্য, এই জ্ঞানটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাই। He is happy with that.
hmm.
কিন্তু when it comes to the country, যখন দেশের স্বার্থ আসে, দেশের নেতৃত্ব, দেশের বর্তমান সমস্যার সমাধানের জন্য যেই জ্ঞানের প্রয়োজন, যে নেতৃত্ব, যেই বোল্ড ডিসাইসিভ ক্যারেক্টার, সাহসী তড়িৎ সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, সেইটার দরকার, সেইটা তো উনার মাঝখানে নাই। উনার হচ্ছে, উনার প্রসেসটা কি, উনি তড়িৎ সিদ্ধান্ত নিতে পারবেন না। গ্রামীণ ব্যাংকের মতো উনার ডাইরেক্টর নিয়ে উনি উমুক সখিনা বেগম, উমুক রেহানা বেগমকে নিয়ে বসবেন, তাদেরকে নিয়ে মিটিং রুমে বসবেন, চা আসবে, কফি আসবে, দুইটা চারটা মিটিং হবে, তারপরে কি বলে মিনিটস অফ মিটিং লেখা হবে, তারপরে গিয়ে এক মাস পরে একটা ডিসিশন হবে। কথার কথা একটা উদাহরণ দিচ্ছি যে এইভাবে হয়।
হুম, হুম। মানে এনজিওতে যা হয় আরকি।
হ্যাঁ, তারপর আবার ওনার অনেক অ্যাডভাইজার ওখানেও আছে, যে তারা উপদেশ দেবে দুইটা চারটা।
হুম,
কিন্তু বাংলাদেশের এই করুণ অবস্থায় একটা দিন হচ্ছে 6 মাসের সমান। আপনারা যে বারবার এই উপদেষ্টারা ভুয়া কথা বলে যাচ্ছে, 3 মাস, আপনাদের 16 বছর গেল, 3 মাস 16 মাসে কি হয়ে যাবে? জি, এমন সরকার দরকার যে 16 দিনে করতে পারে, এবং তা সম্ভব। কি করে সম্ভব? একদিনকে মনে করতে হবে এক মাস, একদিনে সেই পরিমাণ কাজ সম্পাদন করতে হবে যেটা সাধারণ একটা রাজনৈতিক দল 6 মাসে করত। Because you don't have time.
হুম,
এই সরকারের সেই সময় নেই। মানুষ চিৎকার করছে, শুধুমাত্র আহত ছাত্র ছাত্রী জনতা না, অন্যান্য মানুষ এত ঘটনার পরে ছাত্র ছাত্রী জনতার ভয়ঙ্কর রকম মৃত্যু এবং রক্তপাত দেখে তারা এখন বাজার দরের কথা নিজেরা বলতেও লজ্জা পাচ্ছে, না খেয়ে আছে।
হুম,
Dr. ইউনূস আসলো, বাজার দর তো কমছে না, কারণ সেই আওয়ামী লীগের সমস্ত সিন্ডিকেট রয়ে গেছে, তারাই চালাচ্ছে। কারণ তারা 2 4 4টা 6টা উপদেষ্টা সচিবালয়ে বসে এসির মধ্যে বসে চা কফি আর নাস্তা খাচ্ছে, তারা প্রাডোতে উঠে গেছে, বাড়ি আছে, বেতন আছে, আবার পত্রিকায় আসছে মন্ত্রিত্বের সকল সুযোগ সুবিধা পাবেন। যেই উপদেষ্টাকে ছাত্রছাত্রী রক্ত দিয়ে বসালো ওই চেয়ারে, সেই লোকটার সাথে সাথে একটা মন্ত্রীর সকল সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে, বেতন ভাতা গাড়ি সবকিছু।
হুম।
কিন্তু
এবং সাথে, সাথে সব ভুলে গেছে।
যেই ছাত্রছাত্রী জনতা তাদেরকে বসালো, সেই ছাত্রছাত্রী জনতা কি পাচ্ছে সেই দিকে তাদের নজর নাই। এখন নাহিদ সাহেবের সময় নাই, আসিফ সাহেবের সময় নাই, তারা এখন ফুটবলার জয়ী হয়ে আসছে, তাদের সাথে পাশে দাঁড়িয়ে ছবি তুলে মনে করছে এই সাফ গেমসে বা এই মেয়েরা জয়ী হতো না, তারা যদি বিপ্লব না করে, তারা যদি জয়ী না করতো বাংলাদেশকে।
হুম।
কথা হচ্ছে ভাব, এইসব বহু দেখেছি জীবনে, এইসব ভাব বহু দেখেছি জীবনে। এই জন্য বলেছি আমি তো বাংলাদেশ সেনাবাহিনীর মাঝখানে তাও কম, যারা অনেক বেশি চাকরি করেছেন তাদের জ্ঞান আরো অনেক বেশি। তারপর আমি পার্বত্য চট্টগ্রামের শান্তি বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছি দিন রাত। আবারও যদি বসনিয়াতে ভয়ঙ্কর রকম যুদ্ধের থেকে জীবন নিয়ে বসনিয়াকে স্বাধীন করে তারপর এসেছি। তো আমি জানি বড় বড় চ্যাম্পিয়ন কিভাবে পড়ে, কিভাবে মানুষ চোখের উপর মরে, কিভাবে মানুষ ফুলে আর ঘোড়া গরু সব ফুলে লাশ ফুলে কিভাবে উঁচা হয়, মোটা হয়, যে নাকের মাঝখানে চেপে ধরেও সেই গন্ধ আটকানো যায় না, এগুলো সব দেখে এসেছি, অভিজ্ঞ। সুতরাং এসব নাক টিপ দিলে দুধ বা দুধ বেরোবে এসব বাচ্চা ছাত্র উপদেষ্টা বানিয়ে দিয়েছে। আর বাকি এনজিও এদের মতো না, এখনো সময় আছে। এইসব এদের তো লজ্জা শরম নাই, এই যে ফারুকি মারুকি তো এদের লজ্জা শরম নাই, এদের জীবনটাই হচ্ছে নারী মেয়ে টেয়ে নিয়ে থাকা।
হুম।
সুতরাং এই যে সারা বাংলাদেশ মিলে গালিগালাজ করছে, তারপর এতটুকু লজ্জা নাই যে বাংলাদেশের মানুষ তার উপর কোনো আস্থা নাই। সে গিয়ে হ্যাঁ চাচ্ছে না, সে গিয়ে বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে থাকাটা আমার জন্য একটা সৌভাগ্য।
চাচ্ছে না। সে নিজে থেকেই তো হবে।
তা তো অবশ্যই, তোমার বাপদাদা 14 গোষ্ঠীতে কেউ কল্পনা করে নাই তুমি কোনোদিন মন্ত্রিত্বের চেয়ারে বসবা। তোমার কাছে রক্ত রক্ত দিয়ে ছাত্র ছাত্রীরা তোমাকে বসিয়ে দিয়েছে, তোমাদের মতো ওয়ার্থলেস পিপল গুলোকে বসিয়ে দিয়েছে এইখানে। কারণ আসিফ নজরুল তো ওই লাইনের লোকই, মেয়েদেরকে নিয়ে থাকা, একটার পর একটা বিয়ে করা আর নাটক ফাটক এগুলো নিয়ে চলাফেরা তার ভুবন। দুই দিন পর পরে বলছে ডিজিটাল নিরাপত্তা আইন তুলে দেবে এই সপ্তাহের মধ্যে, এই সপ্তাহের মধ্যে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই দিন উপদেষ্টা হলো তার 160 মামলা কিন্তু জায়গার উপর শেষ, সেখানে কিন্তু কোনো আইনি বক্তব্য ছিল না।
হুম।
উনার কাছে চার্জশিট হয়ে 6 মাসের জেলও হয়ে গেছে, সেখানে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে জেলে যেতে হয় নাই আইনি প্রক্রিয়া অনুসরণ করে। কিন্তু এই আসিফ নজরুলই আবার মাহমুদুর রহমানকে জেলে পাঠালো আইনের প্রক্রিয়া ফলো করতে।
হুম।
এই হচ্ছে সেই আবার সেই ফেরাউন লীগের সময় চলে আসছে। যখন স্বৈরাচারী Sheikh Hasina ক্ষমতায় আসলো তখন তার বিরুদ্ধে শত শত মামলা, ইনক্লুডিং মিগ-29 এর মামলা পর্যন্ত মুহূর্তের মাঝখানে বাতিল হয়ে গেল। কেউ আইনি প্রক্রিয়ার কথা বললো না। কিন্তু আইনি প্রক্রিয়ার প্রথা কখন আসছে?
হুম।
যখন মজলুম নেতা মাহমুদুর রহমানের প্রশ্ন আসছে তখন আইনি প্রক্রিয়া, যখন মেজর দেলোয়ার, প্রতিবাদী মেজর দেলোয়ার প্রশ্ন আসে তখন আইনি প্রক্রিয়ার প্রশ্ন আসছে। ডাবল স্ট্যান্ডার্ড, মোনাফেক, the hypocrisy. যাদের মাঝখানে হিপোক্রেসি, এরা হাসিনার চেয়ে, স্বৈরাচারের হাসিনার চেয়ে কোনো অংশে কম না। 3 মাসের মাঝখানে হাসিনার মতো মুনাফেকি শুরু।
তার মানে চিন্তা করে দেখেন যদি 1.5 বছর থাকে কি হবে। এবং আমি একদিক দিয়ে আমি বিএনপির সাথে একমত। আমি এখন বুঝতে পারছি যে বিএনপি কেন দ্রুত নির্বাচন চাচ্ছে।
বিএনপি। হুম।
কারণ এই যে হাফ মাতাল জ্ঞান শূন্যহীন লোকগুলা এখন আরো কি বলে যাত্রা পার্টির লোকজনকে বসিয়ে দিয়েছে, একটা পাঁচ মিশালি যে কি বানিয়েছে এটাকে। এরা যদি 8 মাস দূরের কথা, 1.5 বছর থাকলে যে দেশের কি বারোটা বাজাবে। হাসিনা যেই কি বলে ধ্বংসাত্মক অবস্থায় রেখে গেছে সেটাকেও শেষ করে দিবে, এখান থেকে বের করে নিয়ে আসার অসম্ভব হয়ে দাঁড়াবে।
জি। এখন বিএনপি, হ্যাঁ, আপনি বলছেন যে বিএনপি ঠিকই করেছে। এখন ওনারা সংবিধান সংস্কার নাকি সংবিধান বাতিল, সেই সিদ্ধান্তও আসতে পারে নাই। তারপরে বিএনপি যেটা বলছে যে নির্বাচনের জন্য মিনিমাম সংস্কার হয়ে তারপরে নির্বাচন দেওয়ার জন্য। কিন্তু সেই পথেও তারা যাচ্ছে না। কিন্তু
কি সংস্কার করেছে আমাকে বলেন, কি সংস্কারটা করেছে?
কি সংস্কার করেছে? আমাদের একজন দর্শক প্রশ্ন করেছে যে কোন সংস্কারে এতে হাত দেয়নি।
করবে কথা বাদ দিলাম, করবে
শুধু সংস্কারের কথা বলে টাইম পাস করছে।
এক্স্যাক্টলি করবে হচ্ছে ফিউচার, কি হবে না হবে আমরা জানি না। Let's talk about what have they done, what are they doing, তারা কি করছে।
তার মানে তাদের তাদের আসলে ক্ষমতার লোভ দেখা দিয়েছে নাকি? যে তারা ৪-৫ বছর ধরে থাকবে বা তারও বেশি থাকবে। এর মধ্যে দল গোছাতে থাকবে।
আপনি আমাকে একটা কথা বলেন, আপনি তো হয়তো আমার চেয়ে বেশি পড়াশোনা করেন, পত্রপত্রিকা নিউজ পড়েন, খবর রাখেন, আরো যেহেতু 10-20 জনকে ডাকেন অনুষ্ঠানে, আপনার অনেক পরিশ্রম করেন, একদিনে অনেকগুলা ভিডিও করেন, which is very tough. আমি একটা ভিডিও করলেই আমার মাঝে কোনোদিন কোনোদিন হাসিনা পতন আগে আমি 4টা 5টা করে করেছি, এটা খুব পরিশ্রমের কাজ। তো সেখানে আপনি আমাকে বলেন, পত্র পত্রিকায় কোথাও দেখেছেন কেন আসিফ নজরুল ইউরোপে চলে গেল 3 মাসের মাথায়, সেখানে গিয়ে হ্যারাস্ট হলো, তার মুখে কোনো বিবৃতি শুনেছেন সে কোনো ব্যবস্থা নিয়েছে? তার মুখে কোনো বিবৃতি শুনেছেন যে সুইজারল্যান্ডের সেই আওয়ামী নেতাদের বিরুদ্ধে এবং সেইখানে থাকা বাংলাদেশের যে মিশন আছে, যে বাংলাদেশের যে অ্যাম্বাসেডর আছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে, তার কোনো প্রতিবাদ তার মুখের থেকে শুনেছেন?
না।
কারণ কি, সে স্বৈরাচারী Sheikh Hasina, সে Sheikh Hasina কে সে ক্ষমতায় বসার পর পর আমি একটা কথা বলেছি, এটা এখনো সত্যি, সে কোনোভাবেই স্বৈরাচারী Sheikh Hasina কে নারাজ করতে চাচ্ছে না, বিরক্ত করতে চাচ্ছে না।
ইভেন কারো কাছেই আমরা শুনিনি। উনি তো বলেনি।
সো that কখনো যদি হাসিনার পেতনি তো চারিদিকে ওরা যদি চলে আসে, তাহলে আবার সে মেয়েলি ভাষায় বলতে পারবে, বলতে শুরু করবে, আমি তো কিছু করি নাই, দেখেন আমার কোনো কাজ করেছে আমি পর্যন্ত যেটা আওয়ামী লীগের বিরুদ্ধে গেছে, আওয়ামী লীগের কোন লোককে আমি সাজা দিয়েছি, দেই নাই, এমনকি আমাকে হ্যারাস করছে।
কিন্তু উনি যে বলতেছে রেড অ্যালার্ট জারি করবে উনি হাসিনাকে।
হ্যাঁ, শুনেন, এই জন্যই বললাম ডক্টর মোহাম্মদ ইউনূসের 150 মামলা খারিজ হয়ে গেল কোনো বিচার আচার ছাড়াই, আইনি কোনো প্রক্রিয়া ছাড়াই। কিন্তু বাকি মাহমুদুর রহমানকে জেলে যেতে হলো। এখনো ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল হচ্ছে না, কিন্তু এই কি বলে হাসিনাকে ডাকলাম, নাম নিয়েছিলাম, মনে আছে কি নাম দিয়েছিলাম, ডায়রিয়া মাউথ। এরাও কিন্তু আস্তে আস্তে ডায়রিয়া মাউথ হয়ে যাচ্ছে, কারণ এরা মুখে বলছে যে এই সপ্তাহেই বাতিল হয়ে যাবে, কিন্তু ডিজিটাল নিরাপত্তা আইন এখনো বাতিল হচ্ছে না, লিপ সার্ভিস দিয়ে যাচ্ছে এখনো।
হুম, হুম। মানে এই যে আইনটাও ওকে রেখে দিবে নিজেদের সুবিধার্থে যদি কেউ হুম,
অ্যাবসলিউটলি। এই যে সেই দিন কিছুদিন আগে দেখলাম কোথায় যেন প্রতিবাদ করার জন্য কয়েকজন গ্রেফতার হয়েছে। ওয়াই?
হুম।
প্রতিবাদ তো হ্যাঁ, যদি আওয়ামী লীগ করে থাকে একটা নিষিদ্ধ দল হিসেবে, ছাত্রলীগ যদি করে থাকে নিষিদ্ধ দল হিসেবে, তার কথা আলাদা। বা যদি কোনো নিষিদ্ধ কোনো ব্যক্তি ছাড়া যদি প্রতিবাদ করে থাকে, তাকে গ্রেফতার করা মানে হচ্ছে সংবিধান বহির্ভূত এবং আইন বহির্ভূত, এবং সেই স্বৈরাচারী হাসিনার আমলেই সেই কাজই, সেই পথেই কাজ।